আমাকে নিয়ে বলেছে বলে আমাকেও বলতে হবে, সেটা নয়।
এবার দেবকে ছোট করলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সবাই জানেন ধূমকেতু রিলিজ হওয়ার ব্যাপারে অনেক টকশোতে দেব আর শুভশ্রীকে একে অন্যের ব্যাপারে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়। যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে দেব কখনো শুভশ্রীর প্রশংসা করছেন তো কখনো শুভশ্রীর সাথে ছবি রিলিজের কাজ করতে গিয়ে একসাথে হলে কি বলবেন না বলবেন তা নিয়েও নার্ভাস প্রকাশ করে চলেছেন। অন্যদিকে শুভশ্রীকে বলা হয়, দেব তো আপনার অনেক প্রশংসা করছেন, তো আপনি কি বলবেন? এমন প্রশ্নের জবাবে শুভশ্রী বলেন, দেব আমার প্রশংসা করেছে বলে আমাকেও করতে হবে এমন কোনো কথা নেই। প্রথমে শুভশ্রীর এমন জবাব পেয়ে অনেকটা অবাক হয়ে যান নেটিজেনরা। এমনকি এ নিয়ে শুভশ্রীকে নিয়ে মন্তব্য করছেন তারা। কেউ বলছেন শুভশ্রীর উচিত ছিল দেব যেমন সম্মান দিয়েছে তাকেও সেরকম সম্মান দেওয়া। তো বন্ধুরা, দেবের সম্পর্কে এরকম কথা বলে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।